আসসালামু আলাইকুম নেক আমল করতে চান কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না কিছু এগুলোর ফজিলত অনেক বেশি যেগুলো বান্দার আমল নামাকে ভারী করে যেমন রাসুল সালাহু আলিয়ালাম বলেছেন যে লোক আমলের আগে একবার বলে সুহান আজি আশা করি সম্পূর্ণ সুরেটি শুনুন শুভ হেল কাম ল হুম ওয়া বি হেমদিকা ওয়া কে জে মুকা ওয়াট আলা জ্যা জে তুকা ওয়লা ইলা اللهم سبحانك اللهم وبحمدك وبحمدك وتبارك اسمك وتبارك اسمك وتعالى جدك وتعالى جدك ولا اله غيرك ولا اله غيرك